গাজীপুরের শ্রীপুর উপজেলার 2 নং গাজীপুর ইউনিয়নের নয়াপাড়া গ্রামে মাটি চাপা দেওয়া এক নারীর লাশের সন্ধান পেল স্বজনেরা। 29শে আগস্ট শুক্রবার জুম্মার নামাজের পর একজন তাল কুড়াতে গেলে সেখানে একটি কাপড় দেখতে পায়, আর সেই কাপড়ের কৌতূহলে মেলে সেই নারীর মরদেহ। পরবর্তীতে জানাজানি হলে এলাকাবাসীরা সেখানে ভিড় জমায় এবং শ্রীপুর মডেল থানার পুলিশদেরকে খবর দিলে ঘটনাস্থলে আসে। যখন আমরা এই রিপোর্টটা করি তখন পর্যন্ত এখনও মরদেহ উদ্ধার করা হয়নি, অর্থাৎ যারা এই মরদেহ উদ্ধারের কাজ করে তাদেরকে খবর দেওয়া হয়েছে। আর এখানে হাজারো মানুষের ভিড়। তবে লাশ উদ্ধার করে ময়না তদন্তের পরে ঘটনার বিস্তারিত জানা যাবে কিভাবে মহিলার মৃত্যু হয়েছে।
জুম করুন।
লক্ষ লক্ষ মানুষ হয়ে গেছে।
ঘুর।
দায়িত্ব পালন করলাম।